প্লুটো এবার মিঠির মুখোমুখি হয়ে মিঠির সমস্ত প্রশ্নের উত্তর দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি বলতে লাগলো, মা আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমার মনে হচ্ছে আমি দূরে কোথাও চলে যাই। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ মা, আমিও চাই তুই দূরে কোথাও চলে যা, তুই যত তাড়াতাড়ি সম্ভব বিদেশে চলে যা। তখন এই কথা বলতে মিঠি তখন বলতে লাগলো, মা আমি বিদেশে গিয়ে কি করবো? প্লুটোরও তো ইচ্ছা ছিল বিদেশে যাবে, আমি ওখানে গিয়ে কিভাবে থাকবো? আর একটা কথা ভাবো না মা, এখানে রাস্তা অলি গলি কত না সময় কাটিয়েছি আমি মিঠির সাথে, প্লুটোর সাথে। এক সময় আমি ওর জন্য অপেক্ষা করতাম, ও আমাদের বাড়ির সামনে আসলে তারপর একসাথে বেরোতাম, তারপর এই রাস্তা দিয়ে হেঁটে চলা, দুজনে গল্প করা, কতই না কিছু করেছি মা। এই স্মৃতিগুলো আমি কিভাবে ভুলে থাকবো তুমি বলো? কমলিনী তখন বলতে লাগলো, শুন মিঠি, তোকে একটা কথা বলি, মানুষের জীবনে না অনেক রকম ঝড় আসে, সেই ঝড়ের মোকাবেলা কিন্তু তাকেই করতে হয়। তাই তোর জীবনে যে ঝড়টা বয়ে গেছে সেটা তোকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে, তার জন্য কিন্তু তোকে প্রস্তুত থাকতে হবে। মিঠি তখন বলতে লাগলো, মা আমি পারবো না, এই ঝড়ের মোকাবেলা করা আমার পক্ষে সম্ভব না, তাই তো আমি চলে যেতে চাইছি দূরে, অনেক দূরে আমি চলে যেতে চাইছি। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ যাবি তো মা, যাবি, তোকে আমি বিদেশে পাঠিয়ে দেবো, তুই সেখানে লেখাপড়া করে অনেক বড় হবি। মিঠি তখন বলতে লাগলো, না মা, আমার দ্বারা আর কিছুই সম্ভব হবে না, তুমি ভাবো না সেই দিনের প্লুটুর সাথে কত না আমি সময় কাটিয়েছি, কত কিছু করেছি, এগুলো কি ভুলা যায় তুমি বলো মা? কমলিনী তখন বলতে লাগলো, মা রে তুই কেন বুঝতে পারছিস না, আমি বলছি প্লুটোর এটা নিজের স্বদোষ, প্লুটো এই কাজটা করার আগে সে তোর সাথে একবার কথা বলতে পারতো বা আমাদের সাথে কথা বলতে পারতো, কিন্তু সে কারোর সাথে কোনো কথা বলেনি, কারোর সাথে না কারোর সাথে কথা বললে তো সে প্রশ্নের উত্তর পেয়ে যেত। মারে তুই এবার একটু ঘুমা, তুই আর প্লুটোর কথা ভাবিস না, আজকে দুদিন তুই ঘুমাচ্ছিস না। মিঠি তখন বলতে লাগলো, মা আমার তো ঘুম আসছে না। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি মা, তুই ঘুমো। এই বলে কমলিনী ঘুম পাড়িয়ে দিতে লাগে মিঠিকে। আর বারবার করে কমলিনীরও মনে পড়তে থাকে প্লুটোর কথা, কারণ প্লুটোকে বলেছিল, প্লুটো তুমি মিঠির সাথে দেখা করতে আর আমাদের বাড়িতে আসবে না, আর যদি আসো তাহলে তোমার মায়ের পারমিশন নিয়ে তারপরে আসবে। এই কথাগুলি ভাবতে থাকে আর কমলিনী খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো মনে মনে, প্লুটু এই কাজটা বোকার মতো কেন করলি তুই, তুই কেন করলি, তুই একবার কারোর না কারোর সাথে কথা বলতে পারতিস, তুই তাও তোর মায়ের সেই যেটা মানতে পারিসনি, তোর মা যে তোর উপর জোর করে মৌকে চাপিয়ে দিয়েছে সেটা মানতে পারিসনি, আমি বুঝতে পারছি, কিন্তু তুই তো মুখ ফুটে কিছু বলতে পারতি, তুই এভাবে নিজেকে কেন শেষ করে দিলি, এটা তো তুই ভালো করিসনি। আজকে আমার মেয়েটাও তো এভাবে ছটপট করছে, আমি যে আমার মেয়েটাকে কিভাবে বাঁচাবো সেটাই তো বুঝতে পারছি না, আমার মেয়েটা শেষ হয়ে যাচ্ছে তোর কথা ভেবে ভেবে।
আর তখনও আবারও কমলিনীর মনে পড়ে যায় প্লুটু আর মিঠির সেই দুষ্ট মুহূর্তের কথাগুলি। আর তখন কমলিনী খুব কান্না করতে থাকে। এদিকে এক পর্যায়ে কান্না করতে করতে মিঠি ঘুমিয়ে পড়ে। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটাকে নিয়ে আমি কি করব, কি করব, আমার মেয়েটার এই পরিণতি আমি তো আর নিজের চোখে দেখতে পারছি না। আমাকে এবার কিছু একটা করতে হবে, যে কোনো প্রকারে আমাকে মিঠিকে সুস্থ করতে হবে। মেয়েটা অসহায়ের মতো ও পড়ে আছে, দেখলে না মনে হয় না ওর জীবনে এত বড় ঝড় বয়ে গেছে মুখটা দেখলে। কিন্তু মিঠি কিছুক্ষণ পর আবারও জেগে যায়। আর তখন মিঠি আবার কান্না করতে থাকে প্লুটুর কথা ভাবতে ভাবতে, আর বারবার বলতে লাগলো, প্লুটু তুই অন্তত পক্ষে আমাকে আমার সাথে কথা বলতে পারতিস, তোর কি চাইছিস সেটা আমাকে বলতে পারতিস, তুই তো আমাকে বলিসনি, কেন তুই এই কাজটা করেছিস? মানলাম আমি তোর উপর জেদ করেছি, কিন্তু তুই তো অনেক অন্যায় করছিস, তুই তো আমাকে কিছুই জানাসনি। এরপরে কমলিনী চলে আসে নতুনের সাথে দেখা করার জন্য একটা রেস্টুরেন্টে। আর সেখানে আসলে নতুন তখন বলতে লাগলো, কি ব্যাপার কমলিনী, বাড়ির সবাই কেমন আছে? কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা ভালো নেই গো, আমার মেয়েটা একদম শেষ হয়ে গেছে, ও ডেসপারেট হয়ে গেছে। এই কথা শুনতে নতুন তখন বলতে লাগলো, মিঠিকে একজন ভালো ডাক্তার দেখানো দরকার। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও চাইছি মিঠিকে একজন ভালো ডাক্তার দেখানো, কারণ মেয়েটা আমার খাচ্ছে না, দাচ্ছে না, ঘুমোচ্ছে না, সারাক্ষণ শুধু প্লুটো প্লুটো করেই যাচ্ছে। তখন নতুন বলতে লাগলো, বাকিরা, বাড়ির বাকিরা কোথায়? তখনই কমলিনী বলতে লাগলো, সেসব কথা আর না হয় তোমাকে নাই বললাম, রোজ রোজ আর ভালো লাগে না, আমি কি করব, ওই বাড়িতে তো প্রতিদিন একটার পর একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। নতুন তখন বলতে লাগলো, কেন তুমি আমাকে বলবে না কেন? কমলিনী তখন বলতে লাগলো, আমার যখনই বিপদ আসে তখনই আমার একজন মানুষের কথা মনে পড়ে, সে হলো তুমি। তুমি আমার আর নিরাপত্তা, তাই তো আমি তোমার কাছে ছুটে আসি। তাই আমি ভেবেছি তোমাকে জিজ্ঞাসা করে তারপর আমি মিঠিকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। নতুন তখন বলতে লাগলো, তাহলে তো এই কথাটা মিটিলকেও বলতে পারতে। কমলিনী তখন বলতে লাগলো, এই যে ভরসা বলেছি, নিরাপত্তা, সেই জন্য আমি তোমার কাছে এসেছি, এখন তুমি কি বলো? তখন নতুন বলতে লাগলো, মেয়েটার জন্য আমারও বড্ড কষ্ট হচ্ছে, মেয়েটা কি এভাবে জীবন্ত লাশ হয়ে কাটাবে? না, মেয়েটাকে একটা ডাক্তার দেখানো দরকার, আমিও বলছি। কমলিনী তখন বলতে লাগলো, তাহলে তাহলে কালকে আমরা একটা ডাক্তারের কাছে নিয়ে যাই। তখন নতুন বলতে লাগলো, শুনো কমলিনী, শনিবারে কিন্তু তোমার অ্যাওয়ার্ড, তুমি কিন্তু সেখানে তোমাকে যেতেই হবে। এ কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, দূর, আর এসব করে কি হবে? তখন নতুন বলতে লাগলো, কেন, তুমি যদি তোমার জীবনের এত বড় ঝড় ওর উপভোগ করে তারপরও তুমি নিজের জন্য কিছু করার জন্য লড়াই করতে পারো, তাহলে এই জিনিসটা মিঠিকে অন্ততপক্ষে দেখাতে হবে যে তোর মা কতটা ঝড়ের মধ্যে দিন কাটিয়েও তারপর নিজের জন্য কিছু করার কথা ভাবছি, সেটা মিঠিকে বোঝাতে হবে। মিঠি, আমি জানি মিঠি যতই ভেঙে পড়ুক না কেন, মিঠি তার মায়ের কষ্টটা দেখে সে বুঝতে পারবে। তোমাকে কিন্তু যেতে হবে, আমি বলছি কমলিনী।
কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে, শনিবার তো এখনো অনেক দেরি, তবে আগে আমরা একবার মিঠিকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ওকে একবার ডাক্তার দেখিয়ে তারপর বুঝতে পারবো ওর অবস্থাটা কেমন। মেয়েটা মুখের দিকে আমি তাকাতে পারছি না, সারাক্ষণ মেয়েটা কেঁদে যাচ্ছে কেঁদে যাচ্ছে। নতুন তখন বলতে লাগলো, শুনো কমলিনী, মেয়েটাকে কাঁদতে দাও, মেয়েটা কাঁদলে ওর মনটা হালকা হবে। হ্যাঁ, কালকে আমরা ওকে নিয়ে একজন সাইকোলজিস্টের কাছে যাব, কারণ ওর কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা তো আমাদেরকে জানতে হবে। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে। এরপর কমলিনী বলতে লাগলো, অনন্যা বৌদির কথা আমি বারবার ভাবছি, কারণ অনন্যা দি না সব থেকে বেশি কষ্ট পেয়েছে, কিন্তু এখন যদি থানা পুলিশ করে তাহলে তো আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। তখন এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, কেন কেন বৌদি থানা পুলিশ করবে? থানা পুলিশ করলে বৌদি নিজেই ফেসে যাবে, আমার মনে হয় না বৌদি থানা পুলিশ করবে। কমলিনী তখন বলতে লাগলো, না করলে তো ভালো, কিন্তু ও যদি করে তাহলে তো আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। এইদিকে মিঠি একলা বাড়িতে, আর তখনই সেখানে চলে আসে প্লুটো। প্লুটো এসে মিঠিকে বলতে লাগলো, এই মিঠি, মিঠি আমি এসেছি। মিঠি তখন বলতে লাগলো, এই প্লুটো, তুই বিয়ের দিন এমন কাণ্ডটা কেন ঘটালি বল? প্লুটো তখন বলতে লাগলো, আমি যে তোকে বড্ড ভালোবাসি। তখনই মিঠি বলতে লাগলো, যদি আমাকে সত্যি ভালোবাসতি তাহলে মৌকে কেন তুই বিয়ে করতে গিয়েছিলি? তখনই প্লুটো বলতে লাগলো, তুই আমাকে বুঝলি না, আমি কি করব, মায়ের চাপে আমি বিয়ে করতে গিয়েছিলাম। তখন মিঠি বলতে লাগলো, তাহলে তুই এত বড় ক্ষতিটা কেন করতে গিয়েছিলি? তখন মিঠির কথা শুনে বলতে লাগলো, আমি কেন করতে গিয়েছিলাম সেটা আমি নিজেও জানি না, আমি চেয়েছিলাম সবাইকে সুখে রাখতে। তখন মিঠি বলতে লাগলো, তুই যদি সবাইকে সুখে রাখতে চাইতি তাহলে তো তুই এই কাজটা করতি না, এখন কি আমরা সবাই সুখে আছি? তখন হাসতে থাকে এ প্লুটো আর বলতে লাগলো, এ মিঠি, মিঠি তুই কি এখনো আমার উপর রেগে আছিস? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ রেগে থাকবো না, আমি না এটা কিছুতে মেনে নিতে পারিনি, তুই কি করে এমন কাজটা করতে পারলি? তুই তো অন্তত পক্ষে আমার সাথে একটা বার কথা বলতে পারতি, এই কাজ করার আগে আমাকে জিজ্ঞাসা করতে পারতি। তখন প্লুটো বলতে লাগলো, আমার না ভয় হয়েছিল, কারণ আমি ওই দিন তোকে ভালোবাসার কথাটা বলেছিলাম, তুই এতটা রিয়েক্ট করেছিলি, তারপর না আমার বড্ড ভয় হয়েছিল, তাই আমি তোকে আর কিছু বলতে সাহস পাইনি। তখনই মিঠি বলতে লাগলো, আমি জানি তো তুই সব সময় এভাবে মেরুদণ্ডহীন হয়ে থাকিস, তুই স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পারিস না। তো বন্ধুরা কেমন লাগবে এটা হলে?